দেখুন মায়ানমারের ভূমিকম্পে কীভাবে একটা বড় বাড়ি, আস্ত একটা বড় বাড়ি ভেঙে পড়ছে, নিমেষে ভেঙে পড়ছে। লোক দুটো ভিডিও করছে সামনে থেকে, যদিও দেখো একটা কুকুর ছুটে চলে আসছে, তারও প্রাণের ভয় আছে, যে কোনো প্রকারে সে বেঁচে ফিরলো। জানি না ওর ভেতরে কত মানুষ চাপা পড়ে গেছে, কত হাজার হাজার মানুষ চাপা পড়ে গেছে। এই লোক দুটো বাইরে চলে এসছে কোনো ক্রমে, এটা ঈশ্বরের কাছে এদের লাক ভালো। দেখুন মায়ানমারের ভূমিকম্পের সেই বিরল দৃশ্য, কি ভয়াবহভাবে এই পঞ্চাশ ষাটতলা বিল্ডিংগুলো কাঁপছে, একটু লক্ষ্য করো, ভিডিওটা ভালো লক্ষ্য করো। রোডের লাইট পোস্টগুলো কীভাবে তাড়ার মতো দুলছে, ওপরের জল কীভাবে নিচে পড়ে যাচ্ছে দেখুন, যা কখনোই সম্ভব ছিল না সেটাই আজকে হয়ে যাচ্ছে। বিল্ডিংগুলো কীভাবে ধসে পড়ছে দেখুন, ওরে ও মাই গড, দেখুন বিল্ডিংটা কীভাবে দুলছে দেখুন, নিমেষেই ধূলিসাৎ হয়ে যাচ্ছে। ও ঈশ্বর, কী অবস্থা, লোকগুলো পালাচ্ছে ভয়ে, আশেপাশে বিল্ডিংগুলো ভেঙে পড়তে পারে এই সেই যুগে। কী বিভৎসতা একবার দেখুন নিজের চোখে। মেট্রো রেল, সেটাও কীরকম ট্রেনটা কাঠের বাক্সের মধ্যে দুলছে দেখুন, কী অবস্থা, কী ভয়াবহ। এটা মায়ানমারের দৃশ্য।